আমার কথাটা আমি বুঝে নেব, আমি ভোটার কিনা জেনে নেব। আপনি যদি ধরুন মৌলানা হাফেজ হাসিবুর রহমান, ও ছেলে মেয়ে বা নাতি নাতনি, বয়স বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এখন যদি ওনার নাম এই নিবিড় ভোটার তালিকায় না থাকে, তো আগামী দিনে ওর নাতি পোতা ছেলেরা কোনো জায়গা, সাফ সাফ কথা, তারা কোথায় যাবে? নাগরিকত্ব নেই, ভোটার লিস্ট নেই, তার মানে পরে নাগরিকত্ব পাবে না, চুলেই চলে যাও। ধাক্কা দিতে দিতে একটা গর্ত, সেই গর্তর নাম হলো এনআরসি। আপনি যাবেন না, ধাক্কা দিয়ে দিয়ে পিছল অবস্থা তৈরি করা হবে যাতে পা পিছলে এনআরসির গর্তে আপনাকে পড়তে হয়। এনআরসির গর্তে পড়ে গেলে মুসলমানদের শুনানির কোনো জায়গা নেই, এটাও বুঝে নেন। অমুসলিমদের জন্য ভারত সরকার ক্রাইটেরিয়া তৈরি করেছে, তোমাকে নেব, তোমাকে নেব, তোমাকে নেব, মুসলমানকে নেব না। এত বড় গুরুত্বপূর্ণ কাজ সমাজকে সচেতন করার জন্য জমিয়ত পটে নেমেছে। আপনারা যদি জেলায় ভালোভাবে এই ঘরোয়া কাজটা ঠিক করে নেন, তাহলে নয় ডিসেম্বর থেকে জানুয়ারির ন তারিখে প্রথম দশ দিনের মধ্যে আমরা জেলার একটা মিছিলের ডাক দিতে পারি। বোঝা গেল? কিন্তু ডাক দেওয়ার আগে ঘরটা ঠিক আছে কিনা, এখনো পর্যন্ত একশো শতাংশ গ্রামবাসীদের নাম তালিকাভুক্ত বা অন্তর্ভুক্তির যে ফর্ম হয়েছে কিনা বলতে পারবো না আমরা। কাল পর্যন্ত যা রিপোর্ট কাগজে দেখলাম তিরিশ শতাংশ নাকি নির্বাচন কমিশন বলছে আমরা লোড করে ফেলেছি। থাকে সত্য, কে করবে, কারা করবে, আপনার নাম উঠেছে কি না, দুটি ফর্ম, যাতে আপনার কিউআর কোড দিয়ে থাকবে, ছবি থাকবে, আপনাকে একতে হবে, পাড়ায় পাড়ায় গ্রুপ মিটিং করতে হবে। চায়ের দোকানে বিকেলবেলায় চলে যাবেন অন্য পাড়ায়, চাচা তোমার নাম আছে গো? না তো রে বাবা। ফুপু তোমার নাম আছে? বলে কেউ তো বলেই নেই। আমরা যদি মাদ্রাসা থেকে পঁচিশটা গ্রুপ করি, কি সমস্যা মা আমি জিজ্ঞেস করছি।
রোজ যদি পঁচিশটা গ্রুপ ঘুরে দুশো আড়াইশো জায়গায় আপনি চলে যাবেন। আমি কাজের কথা বলছি। সারা রাজ্যে এইভাবে কোথাও একশো, কোথাও দেড়শো, একেবারে ব্যানার ক্যাম্প লাগিয়ে তারা কাজ করছেন, কোনো বাধার সমস্যা নেই। আপনি ময়দানে নামবেন, ময়দান আপনার, না নামবেন ছিটকে চলে যাবে। কেউ কেউ ভাবছে আমার নামটা থাকলে হবে। আরে বাবা, তোমার নাম তো বোঝা যাবে ফেব্রুয়ারির সাত তারিখে, আর খসড়া তালিকায় বোঝা যাবে আছে না নেই। ছবিটা ভালো করে দেখুন। এই ছবি দেখার জন্য এই আরও অফিসে যেতে হবে। দুটি চারটে ধরুন দরজা বা জানলা বিডিও অফিসে খোলা আছে। নয় ডিসেম্বর থেকে এসডি অফিসে চারটে জানলা খুলে দেবে। এটা হলো বুথ নম্বর অমুক, পার্ট নম্বর অমুক। আপনাকে যেতে হবে যে আমার কোন পার্টটা কোন জায়গায় আছে, তবেই আপনি সজাগ এবং সচেতনভাবে এটা করতে পারবেন। আল্লাহর মেহরবানি, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি মিটিং করে সেখানে একদম কাজ শুরু হয়ে গেছে। মালদায় কাজ শুরু হয়ে গেছে। দক্ষিণ দিনাজপুরে ক্যাম্প করছে, উত্তর দিনাজপুরে ক্যাম্প করছে, দক্ষিণ চব্বিশ পরগনায় দেড় থেকে আড়াইশো ক্যাম্প করে তারা কাজ করছেন, বর্ধমানে কাজ করছেন। আপনারা আমি জানি না গ্রামে গ্রামে ঘুরছেন কিনা। জেলা সংগঠনের সভাপতি সম্পাদকের দায়িত্ব কি, খবর নেবেন। আমরা যেমন মুফতি মুফতি ইব্রাহিম হিসাবে চেহারা দেখতে এসেছি, আপনি তেমনি দশজন এই উনিশটা সংগঠনকে ডাকুন এখানে কালকে, ভাই দুপুরবেলায় এসো তোমরা, আসর মগরিবে কথা বলবো সরাসরি, আর তাদেরকে বলুন কতটা কাজ করেছো। এরপরে চলে যান নিচে, তাহলে দেখবেন জায়গা কেউ দেয় না, জায়গা করে নিতে হয়।